সকাল থেকে শুনছি এই ছিল, উনি জীবিত ছিলেন, একটু মুভমেন্ট করছিল। তারপরে 11টার পর থেকে শুনছি এই যে ভদ্রলোক রয়েছেন অপরিচিত, দেখে পাগলই মনে হচ্ছে, ওনার মুভমেন্ট আর টোটালি নেই। তারপরে আমরা যেহেতু 3 ঘন্টা হয়ে গেছে কোনো মুভমেন্ট নেই, তারপরে আমাদের এলাকার লোক খবর দেওয়ার পরে এসে আমাদের দেখে মনে হয়েছিল যে ওনার জীবন আর নেই। তারপরে আমরা থানায় খবর দেই, থানার থেকে এসে দেখে মনে করা হচ্ছে যে উনি মারা গিয়েছে। না না, আমাদের এখানে ওনাকে আগে কোনোদিন দেখিনি, আমাদের এই নৈহাটি গ্রামে ওনাকে আগে কোনোদিন দেখা কোনো রকম কোনো ঘটনা না, উনি অপরিচিত এবং সকালে উনি জীবিতও ছিলেন, মুভমেন্টও করেছে, নড়াচড়াও করেছে, উনি নিজে জলও খেয়েছেন, তারপরে উনি মারা গেছেন।
রাতে বদরতলা হাসপাতালে একজন যুবক মারা যায় চিকিৎসার গাফলাতিতে। কিন্তু ঘটনা হলো যে ওই যুবক কি করে মারা যায় তার কারণ এখনো জানা যায়নি। কিন্তু একথা ঠিক যে পশ্চিমবাংলায় এখন একটা গুরুত্বপূর্ণ আন্দোলন চলছে, আরজিকরের নির্যাতিতার বিচার চেয়ে জুনিয়র ডাক্তাররা সেই আন্দোলনে আছে। কিন্তু সমস্ত দায় আজকে জুনিয়র ডাক্তারদের উপর চাপানো হচ্ছে, এটা আমরা তীব্র নিন্দা করি। এবং সুপ্রিম কোর্টে সরকারি পক্ষের উকিল যেভাবে জুনিয়র ডাক্তারদের কাজে তারা যে যোগ দিচ্ছেন এই অভিযোগ জানিয়েছেন, তার অভাবে পরিষেবা বন্ধ হচ্ছে, এটা সর্বৈব মিথ্যা কথা এবং অত্যন্ত নিন্দাজনক। আজকে রাজ্যের স্বাস্থ্য দপ্তর কী জন্য আছে? জুনিয়র ডাক্তাররা তো তারা ট্রেনি মাত্র, তারা ট্রেনি ডাক্তার, তাদের উপর কি স্বাস্থ্যের দায় সমস্ত দায়ভার নাকি? দায়ভার তো রাজ্যের স্বাস্থ্য দপ্তরের উপরে। তাহলে সমস্ত হাসপাতালে পরিকাঠামো কোথায়? এবং হাসপাতালে পরিকাঠামোর জন্য যে প্রচুর পরিমাণে যে ডাক্তার নিয়োগ করা দরকার, সেই ডাক্তার নেই। আমাদের বদরতলাতে যে পরিমাণ রুগী ভর্তি হয় সেই পরিমাণে রুগী পরিষেবা দেওয়ার জন্য ডাক্তারবাবুরা কোথায়? ডাক্তারবাবু নেই, ফলে সেখানে রুগীরা সুচিকিৎসা পায় না। তার দায়িত্ব জুনিয়র ডাক্তারদের দেওয়া কখনোই সম্ভব না, তারা ট্রেনিং মাত্র। ফলে এই রাজ্য সরকার বিভিন্ন হাসপাতালে যে মারা যাচ্ছে তার জন্য যে জুনিয়র ডাক্তারদের দায়ী করছে, আমরা এই ঘটনার তীব্র নিন্দা করি এবং আমরা মনে করি যে ডাক্তারবাবুরা যে দাবিতে আন্দোলন চালিয়ে যাচ্ছে সেই দাবির পেছনে সমস্ত মানুষ থাকা দরকার এবং রাজ্য সরকারের উচিত সমস্ত হাসপাতালগুলোর পরিকাঠামো উন্নত করে প্রচুর পরিমাণে ডাক্তার নিয়োগ করা, তাহলে রোগী পরিষেবা সঠিকভাবে পাবে।